মা মানে কি সেটা মায়ের থেকে দূরে থাকলেই বোঝা যায়। মা তুমি ছাড়া শুধু ঘর নয়, পুরো পৃথিবী অন্ধকার। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু সেই ভালোবাসায় যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে। কিন্তু একজন ব্যক্তি তোমাকে প্রয়োজন ছাড়াই ভালোবাসবে, সে আর কেউ না, সে হলো তোমার মা। যদি পারতাম তাহলে আমার হায়াত আমার মাকে দিয়ে দিতাম। কতটা ভালোবাসি জানি না, তবে মন খারাপ হলে সবার আগে তোমাকেই খুঁজি মা। ইয়া আল্লাহ, সবার মাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন।